Allah পাক সাদ্দাদকে এমন লম্বা দীর্ঘ হায়াত দিয়েছে যা অনেক মানুষকে দেন নাই। উনি প্রায় 1700 বছর রাজত্ব রাষ্ট্র ক্ষমতায় ছিল। ওনার এই ক্ষমতার কারণে ওনার অন্তরের মধ্যে শয়তান এমন একটা ফেতনা ফেলছে যে তেনাকে রাজা হিসেবে না শুধু তাকে খোদা হিসেবে দাবি করার জন্য শয়তান প্ররোচনা দিয়ে খোদা বানিয়ে ফেলছে। Allah আকবার। যার কারণে দেখা গেল কি, উনি জীবন দশায়, ওই সাদ্দাতের জীবন দশায় অসংখ্য অগণিত নবী রাসূল ওনার জীবন দশা উনি পাইছেন। সবাই যখন ওনাকে কি করতো, ওই সাদ্দাদকে ইসলামের জন্য জান্নাতের জন্য দাওয়াত দিত, সে বলতো কিসের ইসলাম, কিসের জান্নাত, আমি নিজেই তো খোদা, আমি তো জান্নাত বানাইতে পারি। তার হঠাৎ শয়তানের এমন প্ররোচনায় সে একদিন ঠিক করলো যে না, আমাকে যেমনি হোক আমি সবাইকে, সমস্ত নবী রাসূলকে বলে আমি শুধু জান্নাত বানাইতে পারি, রাজা আমি খোদা, আমাকে একবার জান্নাত বানাইতে হবে। সে জান্নাত বানাইতে গিয়ে তিনি একটা মাঠ ঠিক করলেন, যে মাঠ সেটার দৈর্ঘ্য ছিল 120 মাইল, প্রস্থ ছিল 40 মাইল। এই ব্যক্তি, এই রাজা, এই সাদ্দাত, সে কি করলো, 40 হাত গভীর করে এই জান্নাতটা বানানো শুরু করলো। দিন রাত্রে 400 বছর পর্যন্ত এই জান্নাতটা কি করছে, বানানোর কাজে লাগাইছে। 30,000 ইঞ্জিনিয়ার দিয়ে ওইটার ম্যাপ তৈরি করছে। কি পরিমাণ সময় খাটাইছে, Allah আকবার। কত পরিমাণ কর্মচারী লাগছে Allah আলম, Allah ভালো জানেন। 120 মাইল যেটি লম্বা, 40 মাইল প্রস্থ, 40 হাত গভীর করে যে জান্নাতটা বানানো শুরু করছে, 30,000 কর্মচারী দিয়ে সে জান্নাতটা বানানো শুরু করছে। Allah আকবার। 400 বছর শুধু এটার কারুকার্য করছে। Allah পাক এতে আরো সুন্দর ঢালিয়ে দিছে, এই জন্য এমনভাবে ঢেলে দিছে যেন Allah আকবার তার অহংকার আরো বেড়ে যায়, শয়তানি ফেতনা তার অন্তরের মধ্যে আরো যেন Allah পাক বলে, তুমি যখন হেদায়েতের রাস্তায় আসবা না, তোমাকে আরো কিভাবে আমি জাহান্নামের দিকে নিয়ে যেতে হয় সেটা আমি তোমাকে হেদায়েতের রাস্তা আর উঠাবো না, তোমাকে গুমরাই করে দিব। এই জান্নাতের মধ্যে এমন এমন প্রাসাদ, প্রত্যেকটা প্রাসাদ একই ডিজাইনের এবং প্রত্যেকটা প্রাসাদ 120 হাত লম্বা ছিল। দুনিয়ার সমস্ত সে পুরা দেশে রাজত্ব ছিল, পুরা দুনিয়ার রাজত্ব ছিল। দুনিয়ার যত জায়গায় যত কুমারী সুন্দর সুদর্শন নারী ছিল, কুমারী মেয়ে ছিল, সবাইকে সে জান্নাতে নিয়ে আসছে। এদেরকে তারা হুর বানাইছে। Allah আকবার, Allah তো হেদায়েত দান করো। কিভাবে এরা কি পরিমাণ জালেম ছিল, সমস্ত নারীদের স্বর্ণ সমস্ত কিছু নিয়ে আসছে জান্নাতের নাজ নেয়ামতের জন্য। একবারে মণি মুক্তা যা কিছু জহরত ছিল সমস্ত কিছু সে শত খুনি আছে, সবাই সমস্ত কিছুর মালিক সে জান্নাতে নিয়ে আসছে। সে জান্নাত বানাইছে, 400 বছর ধরে সে জান্নাত বানাইছে।